বন্ধুরা, আজকে নতুন একটি স্থান, নতুন একটি জায়গায় কুড়িঘর নবীনগর উপজেলায় চলে আসলাম। বন্ধুরা, আমি যে স্থানে আছি এখন বর্তমানে, দুই পাশে প্রচুর পানি আসছে। যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে এখানে পানি হয়, অনেক মাছ আসে। তো পানি যখন শুকাই যায়, আশেপাশে যে গ্রামগুলা যারা ভাই বোনরা বসবাস করতেছে, পানি শুকাই গেলে তো মাছ ধরার প্রতিযোগিতা চলে এখানে। পানি যখন একবারে চলে যায়, তো ধানের জমি, ধানের চাষ করা হয়। তো বন্ধুরা, আমি রাস্তাতে হাঁটতেছি, আর রাস্তার দুই পাশে কিন্তু ফাঁকা। এই ফাঁকা জায়গাটা রাস্তার দুই পাশে কিন্তু ফলের গাছ লাগাইতে পারে, বিভিন্ন জাতের ফলের গাছ লাগাইতে পারে। পাশাপাশি আশেপাশে যারা এখানে বসবাস করতেছেন, আপনারা এই রাস্তার দুই পাশে কিন্তু আপনারা ফলের গাছ লাগাই দিতে পারেন। লাগাই দিলে দেশের জন্য উপকার আসবে, আপনারাও এই ফলগুলো খেতে পারলেন। তো বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে ব্রিজের দিকে যাচ্ছি। তো ব্রিজের নিচে প্রচুর স্রোত, পানির স্রোত, মানে এই পাশ থেকে ওই পাশে পানিগুলো যাচ্ছে, তো অনেক স্রোত। তো বন্ধুরা, সুন্দর একটি জায়গা, আর দক্ষিণা বাতাস খাচ্ছি। প্রকৃতির দৃশ্যগুলো দেখার মতো, মন ভরে যাবে। আপনারা আসতে পারেন বিকালবেলা, যারা ঘুরতে পছন্দ করেন, বেড়াইতে পছন্দ করেন, এই স্থানে আসতে পারেন। ভালো একটি স্থান, জায়গা, আমার কাছে ভালো লাগলো। তবে বন্ধুরা, এখানে অনেক মাছ, অনেক মাছ। পানি যখন শুকায় যাবে, আশেপাশে গ্রামে যে সকল ভাই বোনেরা আছে, মাছ ধরার প্রতিযোগিতা চলে। আর পানি একবার যখন চলে যাবে, ধানের জমি, ধান চাষ করা হয়। আর রাস্তার দুই পাশে কিন্তু অনেক খালি জায়গায়, এই খালি জায়গাতে কিন্তু আপনারা ফলের গাছ লাগাই দিতে পারেন। তো ব্রিজের পাশে চলে আসলাম বন্ধুরা। ব্রিজের নিচে পানির যে এত স্রোত, মানে এই পাশ থেকে ওই পাশে পানি যাচ্ছে। তো কেমন লাগলো আজকে ভিডিওটি? ইনবক্সে এসে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে।